নমস্কার বন্ধুরা, দত্ত ফিশিং ক্লাবের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এখন দেখছেন আলিসান পুকুর, নরেন্দ্রপুর, রামচন্দ্রপুর। তা এইখানে গত বৃহস্পতিবার অর্থাৎ বারো দুই দু হাজার ছাব্বিশ এইখানে পুকুরটিতে পাস চলেছিল, নবম দশম দিনের পাস, এবং পাস মূল্য দু হাজার টাকা রাখা হয়েছে একদিনে। পাসের পাসের দিন হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবার, এই দুদিন পাস চলে। এবং টোপ হিসাবে আপনারা ছাতু পাউরুটি ফেলতে পারবেন, অন্য কোনো টোপ না। এবং বাবাইদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কোনো কোশ্চেন থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে বা লোকেশান সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে অবশ্যই ফোন করে নেবেন, উনি আপনাদেরকে গাইড করে দেবে। এবং পনেরো তারিখ রোববার, পনেরো দুই ছাব্বিশ রোববার, এই দিনকে শেষ দিনের পাস চলবে। এরপরে আগামী প্রায় এক থেকে দেড় মাস পুকুরটি বন্ধ থাকবে, এইটাই জানা যাচ্ছে। এবং এই রোববারই লাস্ট পাস চলবে। আর বেশি কিছু বলার নেই বন্ধুরা, পুকুর পুকুরটিতে ধারাবাহিকভাবেই কম বেশি মাছ খাচ্ছে। আর এই শীত শীতকালেও ভালো মাছ খেয়েছে বন্ধুরা কম বেশি, কেন এই শীতে এই বছরে ম্যাক্সিমাম পুকুরেই সেরকম মাছ খায়নি, তাই পুকুরটাতে মাছ খেয়েছে, আমি এইটুকুনি বলছি। আমি গিয়ে গিয়ে গিয়েছিলাম তাই বলছি বন্ধুরা, আর বেশি কিছু বলছি না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তার আপডেটটি সবার প্রথম আপনার কাছে যায়। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।
সিটে জাহাঙ্গীর দা ছিপ ফেলছে। এখনো মাছটা খেলাচ্ছে, দেখতেই পাচ্ছেন জাহাঙ্গীর দা।
সুন্দর নেট করেছে,
এখন তো সে দাগ যাচ্ছে না,
দেখতেই পাচ্ছেন জাহাঙ্গীরদার খুব সুন্দর নেট করেছে।
এখনো লেজে দাগ। কোথায় দাগ?
মাছের সাইজটাও দেখুন।
লেজটা দেখে বুঝতে পারো না, এখন লেজে দাগ রয়েছে।
নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন, একটা কাতলা, দুটো কাতলা, একটা রুই, একটা রুই এই দাদাদের।
দুটো কাজ, একটা মৃগেল।
এটা উনচল্লিশ নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন আলিশান পুকুরে আজকে উনচল্লিশ নম্বর সিট। এই মাছ হয়েছে তেলাদাদের, সিট ফেলছে তেলাদা। এই দাদা, দাদা কোথা দিয়েছেন?
ওটা কোথায়? রাজপুর।
রাজপুর। মাছ কেমন খাচ্ছে?
মাছ মোটামুটি।
মোটামুটি খাচ্ছে।
এই হলাবাড়ি ভাই
তেলাদা কেমন?
ভালো।
সামনে রবিবার তো লাস্ট পাস, আলিশান পুকুরে সামনে রবিবার লাস্ট পাস, পাস হয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আজ একটা মাছ খেলছে।
এই দাদাদের মাছ খেয়েছে বলতে বলতে দেখতেই পাচ্ছেন মাছ খেলাচ্ছে, টান হয়েছে, সুন্দর হিট। দাদা কি বলছেন বলুন?
বললাম তো দাদা আমি ধরবো একটা।
বললো তো একটা ধরবে।
দাদা বললো এক্ষুনি একটা মাছ ধরবো, বলতে বলতে হিট। দাদা বলছে আলিশান পুকুরে ছিপ ফেলা চলছে, আপনাদেরকে ডিটেলসটা দেখাচ্ছি। দাদা যে মাছটা খেলাচ্ছে খুব সুন্দর মাছটা খেয়েছে।
দাঁড়া দাঁড়া কাকা, যেতে দাও ওকে আগে।
তালা ঘুরছে দেখুন, তালাটা ঘুরছে দেখুন শুধু। দাদা বিয়াল্লিশ নম্বর সিটে বসেছিল, দেখতেই পাচ্ছেন খেলাতে খেলাতে চলে এসছে সাতচল্লিশ নম্বর সিটে। দেখতেই পাচ্ছেন শিকারি বিয়াল্লিশ নম্বর সিট থেকে মাছ খেলাতে খেলাতে চলে এসছে আটচল্লিশ নম্বর সিটে। খুব সুন্দর সাইজের মাছ হিট করেছে আলিশান পুকুরে। আগামী রবিবার আলিশান পুকুরের লাস্ট পাস হয়ে বন্ধ হবে, সামনে রমজান মাস পড়ে যাচ্ছে। খুব সুন্দর খেলাচ্ছে দাদা মাছ, খুব সুন্দর সাইজের একটা রুই দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর নেট করেছে। দেখি দাদা একটু, দেখতেই পাচ্ছেন রুই মাছের সাইজটা, খুব সুন্দর সাইজের রুই মাছ। আলিশান পুকুরে আজকে দু হাজার টাকা পাস মূল্যে দেখতেই পাচ্ছেন দাদা, এটা সাঁইত্রিশ নম্বর সিটের মাছ। আলিশান পুকুরে ছত্রিশ নম্বর সিটের মাছ, তেত্রিশ নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন আপনারা, চৌত্রিশ নম্বর সিটের মাছ আজকে আলিশান পুকুরে দু হাজার টাকার পুকুরে আলিশান পুকুরে পঁচিশ নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন আজকে। আগামী রবিবার পাস চলে পুকুরটি বন্ধ হয়ে যাবে। যে সকল শিকারী বন্ধুরা ছিপ ফেলতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করবেন। উনিশ নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কাতলা, দুটো রুই, দুটো স্লিভার আছে, দেখতেই পাচ্ছেন জাল, ভালো সাইজের মাছ সব, কাতলার সাইজ স্ট্যান্ডার্ড। আলিশান পুকুরে আজকে বৃহস্পতিবার পাস চলছে বারো তারিখ, আগামী রবিবার পনেরো তারিখ লাস্ট পাস হয়ে পুকুর বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, পুকুরে দাদারা মাছ ধরে জাল ব্যাগে ঢুকিয়ে নিয়েছে অলরেডি।